আসসালামু আলাইকুম, আমি আবার ব্যাক করছি। তো আজকে হচ্ছে যে ব্যাটিংয়ের অত্যন্ত ইম্পর্টেন্ট আমি একটা টেকনিক নিয়ে হচ্ছে যে কাজ করব। তো সেটা হচ্ছে যে আমরা ব্যাটিংয়ের বিশেষ করে গ্রিপিং আর হচ্ছে স্ট্যান্স। তো স্ট্যান্স আমরা কিভাবে দাঁড়াবো আর গ্রিপিংটা হচ্ছে যে আমরা কিভাবে করব, তো এই দুইটা জিনিসের উপরে আমার আজকে হচ্ছে যে এই এপিসোডটা থাকবে। তো এইখানে আমি প্রথমে এই গ্রিপিংটা নিয়ে কথা বলবো। তো গ্রিপিংয়ের উপরে আমার কিন্তু দুইটা ভিডিও আছে অলরেডি। তারপর আজকে আমি শর্টলি জাস্ট হচ্ছে যে গ্রিপিংটা হচ্ছে দেখাবো। প্রথমে আমরা হচ্ছে যে গ্রিপিংটা দেখাবো। আমরা যদি একেবারে নর্মাল কন্ডিশনে যদি ব্যাটটাকে এইভাবে সোজা রাখি, এটা রাখলাম, রাখার পরে আমি এখানে দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে আমরা হচ্ছে যে ভিক্টোরির বি, এই যে ভিক্টোরির B, B condition, B condition. এখন হচ্ছে যে আমি যখন হচ্ছে যে এই বিতে যাব, এইভাবে ধরবো, ধরার পরে এই যে ভিক্টোরির বিতে আমার এই ব্যাটের হচ্ছে যে এই যে হ্যান্ডেলের যে হচ্ছে জয়েন্ট, প্রথম জয়েন্ট এটা থাকবে হচ্ছে যে এই কন্ডিশনে এটা, আর হচ্ছে যে এই কন্ডিশনে এটা। তো এই দুইটা কন্ডিশন আমি ভিক্টোরির বিতে হচ্ছে ব্যাটটা গ্রিপিং করলাম রাইট হ্যান্ড। তারপর হচ্ছে আমার লেফট হ্যান্ড ঠিক একইভাবে ভিক্টোরির বিতে হচ্ছে যে যাবে, এই যে দেখেন ভিক্টোরির বিতে। এই ভিক্টোরির বিতে হচ্ছে যে আমরা কি করব, গ্রিপিংটা নর্মাল গ্রিপিংটা করব। করার পরে এরপর হচ্ছে আমরা ব্যাটটা ধরলাম, ধরার পরে এরপর হচ্ছে আমরা কি করব, আস্তে আরামসে আস্তে হচ্ছে যে আমরা কি করবো, এই যে সাইড ওয়াইজ করে নিব। তো এইটা হচ্ছে যে আমি গ্রিপিংটা জাস্ট হচ্ছে যে আপনি ভিক্টোরি বিতে এই ব্যাটের এই প্রথম গ্রিপ, তারপর হচ্ছে এই গ্রিপ। তো এইটা হচ্ছে যে এই আঙ্গুল বরাবর থাকবে, এই বিতে আসবে, তারপর হচ্ছে এইটা আসবে এই বিতে, এই সোজা হচ্ছে যে ভিক্টোরি বিতে আসবে এই। এরপর হচ্ছে এই ব্যাটটা ধরে রাখার জন্য যতটুকু ফ্লেক্সিবিলিটি দরকার ওইটুকু হচ্ছে যে আপনি এনার্জি হচ্ছে যে এখানে অ্যাপ্লাই করবেন। করার পর হচ্ছে ব্যাটটা ধরবেন, ধরার পরে কি করবেন, জাস্ট হচ্ছে যে ব্যাটটা এই হাতটা কি করবেন, এই কন্ডিশনে রেখে দিবেন, এই ক্লোজ কন্ডিশনে এই রেখে এই হচ্ছে নিয়ে আসবেন এটা। তো এটা হচ্ছে যে আমাদের ব্যাটের নর্মাল গ্রিপ। প্রথমে আমরা কি করব, এইভাবে রাখবো, রাখার পরে এই ভিক্টোরি বিতে যাব, তারপর হচ্ছে যে এই লেফট হ্যান্ডও কি করব, ভিক্টোরি বিতে রাখবো, এই ভিক্টোরি বিতে রাখবো। রাখার পরে এই হাতটাকে এবার কিভাবে ক্লোজ করবেন, এইভাবে ঘুরাবেন, এটা এইভাবে ঘুরাইয়া এই যে এবার নিয়ে আসবেন। এরপর নিয়ে এসে এরপর আপনি স্ট্যান্স করবেন এই। তা এখন হচ্ছে যে আমি এবার গ্রিপিং এর কাজটা আমার শেষ, মানে আমি গ্রিপিং হয়ে গেল, আমি গ্রিপ নিয়ে নিলাম। নেওয়ার পরে এবার আমি হচ্ছে যে স্ট্যান্স করব। এখন স্ট্যান্স নিয়ে অনেকের হচ্ছে যে অনেক ধরনের কোশ্চেন থাকে, তো স্ট্যান্সটা কীরকম হবে? তো স্ট্যান্সটা হচ্ছে যে সাধারণত আমি বলে নেই, স্ট্যান্স যখন আপনারা করবেন তখন হচ্ছে যে 8 ইঞ্চি, আপনার এই দুই পায়ের মাঝখানে 8 ইঞ্চি বরাবর আপনি কি করবেন, 8 ইঞ্চি জায়গা আপনার হচ্ছে যে এই নিয়ে নেবেন। এই 8 ইঞ্চি জায়গা নিয়ে আপনি দাঁড়ালেন, দাঁড়ানোর পর আপনার ফ্লেক্সিবিলিটি অনুযায়ী আপনি কি করবেন, দাঁড়াবেন। দাঁড়ায় তারপর হচ্ছে যে আপনি কি করবেন, স্ট্যান্স করে এরপরে আপনি যেদিকে যে বল খেলা দরকার সেটা সেই দিকে খেলে দিলেন।
তো এখন হচ্ছে যে স্ট্যান্সের এখানে সিক্রেট ম্যাটার হচ্ছে যে আপনি কত ইঞ্চি ডিস্টেন্সে দুইটা পায়ের মাঝখানে জায়গাটা নেবেন, এটা হচ্ছে যে 8 ইঞ্চি নেবেন। কয় ইঞ্চি? 8 ইঞ্চি। তো এখন হচ্ছে যে আমার গ্রিপিংটা হয়ে গেল, আমি হচ্ছে ব্যাটটা ঘুরাই নিলাম, নিয়ে এবার হচ্ছে যে আমি 8 ইঞ্চি ফ্লেক্সিবিলিটি নিয়ে 8 ইঞ্চি বরাবর এই যে দাঁড়াবো। দাঁড়ানোর পর এই যে স্ট্যান্স নর্মাল, এই নর্মাল স্ট্যান্স থাকলাম থেকে এরপর হচ্ছে যে আমার এরপরে কি কি আমার হচ্ছে এই স্ট্রেট থাকবে। ফার্স্ট ওয়ান হচ্ছে আমার ব্যাটটা ক্লোজ থাকবে, আর এই যে দেখেন ব্যাটটা এই কন্ডিশনে রাখবো, রাখার পরে এরপর আমার এই এলবোটা হচ্ছে বলারের দিকে থাকবে, একই সাথে হচ্ছে শোল্ডারটাও কি থাকবে, বলারের দিকে থাকবে। এরপরে আমার এই থুতি, আমরা এই যে চোয়াল বলি, এটাও কি করবে, একই সাথে স্ট্রেট থাকবে, এটা এটা এটা। এরপরে আমাদের কি, আমরা যদি এসে সামনে ফ্রন্ট ফুটে গেলি তাহলে একই সাথে কি আমার এই ফুটওয়ার্ক এবং হচ্ছে যে আমার যে হাঁটু, এটাও কি থাকবে, সেম থাকবে। তার মানে আমার কয়টা জিনিস, প্রথমে ফুটওয়ার্ক, হাঁটু, এলবো, শোল্ডার, দেন হচ্ছে যে থুতি, আমার যে চোয়াল বলি সেটা থাকলো। তারপর হচ্ছে আমি এবার কন্ডিশনে এসে এরপর আমার ডিফেন্স করা লাগলে একই সাথে কি করবো, আমি ডিফেন্স করবো। আর যখন ডিফেন্স করবো তখন আমার নাক বরাবর কি থাকবে, একদম ব্যাটের যে হ্যান্ডেলটা সেটা থাকবে, এবং আমি একই সাথে বলটাকে দেখে ক্লোজ আরামসে হচ্ছে যে ডিফেন্স করে দিব। আর এই ক্ষেত্রে যদি আমি স্ট্রেট ড্রাইভ খেলতে চাই তাহলে কি করব, একই সাথে স্ট্রেট ড্রাইভও খেলে দিব। এই তো দুইটা জিনিস হয়ে গেল, প্রথমে গ্রিপিংটা দেখলাম, তারপর স্ট্যান্স। এখন স্ট্যান্সটা কয় ইঞ্চি নেবেন, 8 ইঞ্চি। 8 ইঞ্চি নেওয়ার পরে 8 ইঞ্চি আপনি আরামসে 8 ইঞ্চি নেবেন। আমরা জানি ইন্ডিয়ার সবচেয়ে বড়, সবচেয়ে স্টার প্লেয়ার এবং যাকে হচ্ছে যে ক্রিকেটের ঈশ্বর বলে হচ্ছে যে তারা দাবি করে, সেটা হচ্ছে সচিন টেন্ডুলকার। তো সেই ইজি গ্রিপটা হচ্ছে যে ভিক্টোরি বিটা দেখিয়েছে, আমি একইভাবে সেটা হচ্ছে যে দেখিয়েছি। দেন হচ্ছে যে সে বলেছে যে আমরা নর্মাল স্ট্যান্স জাস্ট 8 ইঞ্চি হচ্ছে নিলেই আমাদের এনাফ। 8 ইঞ্চিতে আমি হচ্ছে যে একদম ফ্লেক্সিবল থাকবো। আর একই কন্ডিশনে আমার শোল্ডার, এলবো, হেড পজিশন এবং নি, হাঁটু যেটা বলি, আর হচ্ছে ফুটওয়ার্ক যদি সেম থাকে তাহলে হচ্ছে আমি একটা বলকে কি করতে পারবো, ইজিলি খেলে দিতে পারবো। তো ইনশাল্লাহ এই টেকনিকটা যদি আপনাদের আশা করি হচ্ছে যে অনেকের ভুল থাকে, সেই ভুল থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং আপনাদের অবশ্যই এই দুইটা জিনিস একটা ভালো ব্যাটসম্যান হওয়ার জন্য সবচেয়ে কার্যকরী। তো সেই ক্ষেত্রে এই দুইটা জিনিস আপনাদের আশা করি ইনশাল্লাহ কাজে আসবে। আর এটা যদি ন্যূনতম যদি আপনাদের যদি উপকার আসে অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন, যাতে কাজটা আমি চালিয়ে যেতে পারি। ইনশাল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।